ঈদ উপলক্ষে যেমন খুশি সাজো খেলায় লক্ষ্মী ঠাকুরের সাজে দেখা গেল এক মুসলিম কন্যাকে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের জগৎবল্লভপুর বড়ডিপা এলাকায়। আমরা সকলেই জানি গতকাল ছিল পবিত্র ঈদ, আর এই পবিত্র ঈদ উপলক্ষে মুসলিম ভাই বোনেরা বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে খেলা, নাচ, গান, কবিতা আবৃত্তি থেকে শুরু করে নানান ধরনের অনুষ্ঠানে মেতে উঠেছেন। সেরকমই একটি চিত্র দেখা গেল হাওড়ার জগৎবল্লভপুরের বড়ডিপা এলাকায়, যেখানে দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে একটি যেমন খুশি সাজো খেলার আয়োজন করেছেন বড়ডিপা এলাকার মুসলিম ভাই বোনেরা এবং সেইখানে এক মুসলিম কন্যাকে স্বয়ং লক্ষ্মী ঠাকুর সেজে হাজির হতে দেখা গিয়েছে। এছাড়াও তাকে পুজো করতেও দেখা গিয়েছে। আরও একজনকে যেমন খুশি সাজো অনুষ্ঠানে সাধারণত এই ধরনের ছবি দেখায় যায়। এবার সেই ছবি দেখা গেল জগৎবল্লভপুরে, যেখানে ঈদের অনুষ্ঠানে এক মুসলিম কন্যা স্বয়ং লক্ষ্মী ঠাকুর সাজে হাজির ঈদের অনুষ্ঠানে এবং তা দেখে সকলেই খুব আনন্দ পাচ্ছেন এবং গর্ববোধ করছেন। জগৎবল্লভপুরবাসী শুধু লক্ষ্মী ঠাকুর সাজে নয়, রাধাকৃষ্ণ সাজেও দেখা গিয়েছে আরও দুজনকে। সরাসরি সেই ছবি দেখাবো আপনাদের আরও একবার হেডলাইন্স টুডের পর্দায়।
এটা কি লক্ষ্মী ঠাকুর? হ্যাঁ, এই কি ঠাকুর এটা? কি করছিস, পুজো দিচ্ছিস?
বলি, আমরা বাংলার মানুষ, পশ্চিমবাংলাবাসী। আমাদের শ্রেণীর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সবসময় একটা আদেশ দেয়, ধর্ম যার যার, উৎসব সবার। তো এই দীর্ঘ 35 বছর আমাদের এখানে এই ক্রীড়া প্রতিযোগিতা চলে ঈদের দিন, ঈদকে উপলক্ষ করে। তো আজকে যেটা প্রশ্ন করলেন যে রাধা কৃষ্ণ বা লক্ষ্মী ঠাকুর যেগুলো সেজেছিল, এগুলো আমাদের ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই বড়ডিপা শান্তি সেবা সংঘ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানটা করে থাকে, আরও বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। তো যেটা প্রশ্ন করলেন যে মুসলিম গ্রাম, এটা সম্পূর্ণ মুসলিম স্টুডেন্ট বা ছাত্রছাত্রী সবাই ছিলেন, সবাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এখানে আজকের দিনে হিন্দু বা অন্য কেউ আসেনি। তো মুসলিমরা আজকে শিক্ষার হার অনেক বেড়েছে, বাইরে মিশছে, মানুষের সঙ্গে পরিবেশে যাচ্ছে, সেই সব দেখে ওনারাও কিছু শিখেছে যে স্পোর্টসে এইগুলো সাজলে একটা ভালো বার্তা ছড়ানো যায়। সেটাকে ফলো করেই মুসলিম মেয়েরাই রাধাকৃষ্ণ সেজেছিলেন, মুসলিম মেয়েরাই লক্ষ্মী ঠাকুর সেজেছিলেন বা আরও যেসবগুলো সেজেছিল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই মুসলিম মেয়েরা হিন্দু সেজে পুরস্কার পেয়েছেন, এর জন্য আমরা খুব
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে।
মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।